গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে আটটা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালবেলা আমার সমস্ত কাজ হয়ে গেছে, মানে বাসি কাজ, জল তোলা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, সমস্ত কাজ হয়ে গেছে। এখন আমি ভাতও অলরেডি বসিয়ে দিয়েছি, বর খেয়ে কাজে যাবে। ছেলের জন্য এই দেখো, এই ছেলের জন্য দুধ জাল দিচ্ছি, আর এখানে ভাত বসিয়েছি, ঠিক আছে। এখন দেখি সকালবেলা কি ছেলে, আমার বর তো মানে কি বলবো, দাঁড়াও লাইটটা জ্বালাই। আমার বর আবার বললো সকালবেলায় বললো একটু না আলু দিয়ে কপি দিয়ে মাখা মাখা তরকারি করো, কপি ভীষণ ভালোবাসে ফুলকপি আমার বর। তা কী করবো এখন আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারিটা করি, সঙ্গে কি করে একটু মাছ করবো আজকে, বেগুন ভাজবো আর একটু ডাল করবো। ব্যাস আজকে এই রান্নাই করব। তাড়াতাড়ি সকাল সকাল রান্নাটা করে ফেলবো, বেলা হয়ে গেলে না আর ভালো লাগে না, ঠিক আছে। এই দেখো আমার কপি সেদ্ধ করা হয়ে গেছে, এখানে আলু কপি ভাজা বসিয়েছি, এই যে ভাত হয়ে গেছে। হুম, ছেলেকে দুধ দিয়ে দিয়েছি খেতে। এই বাবা হয়ে গেছে তোর খাওয়া? দেখো দেবো, খাবে কেমন করে দেখো, একটু একটু করে এই দেখো খাবে, দেখেছো? ও কতক্ষণ লাগে এই যে কোনো জিনিস এই খাবে, একটু একটু করে আস্তে ধীরে খাবে। এই যে আমি এখন আলু কাটবো, কেটে বর চলে গেছে স্নান করতে, আলু এখনই হয়ে যাবে, কপি তো সেদ্ধ হয়ে গেছে। আলুটা কেটে আমি এখন আলু কপির তরকারিটা বসিয়ে দিই, লাস্টে মাছটা করবো। এটা আগে এটা করে নিই, ঠিক আছে? সব হয়ে গেছে, আসছি আবার আলুটা কাটি।
আচ্ছা, এখানে যে দুটো হাইড্রোজেন পরমাণু আছে ওদের যে ইসেটা মানে রেডিয়াসটা তো প্রচন্ড পরিমাণে ছোট, সেই কারণে ওরা নিজেদের ভ্যান্ডারওয়াল রেডিয়াসের চেয়েও কম দূরত্বে চলে আসছে একে অপরের।
এই আলুটা কেটে নিই।
সেই কারণে ওদের মধ্যে একটা রিপালশন কাজ করছে, যেটা যাকে বলা হয় স্টেরিক রিপালশন। এই স্টেরিক রিপালশনের জন্য কি হবে, ভ্যান্ডারওয়াল রিপালশন থেকে যাতে ওরা রিডিউস করতে পারে সেই কারণে সেম প্লেনের মধ্যে ওরা থাকবে। সেম প্লেনের মধ্যে যখনই কি হচ্ছে না এই তোমার ভ্যান্ডারওয়াল রেডিয়াসের চেয়ে কম দূরত্বে ওরা চলে আসছে।
আমার সব রান্নাবান্না কমপ্লিট, বর খেয়ে কাজে চলে গেছে, ছেলে এখন পড়ছে, এই যে ছেলে পড়ছে। এখন খালি শুধু ঘরটা একটু ঝাড় দেবো, জল এখনও আসেনি, এখন সবে বাজে এগারোটা, সাড়ে এগারোটায় জল আসবে। জল আসলে বাসন টাসন ধোবো, গ্যাস মুছবো, জল ভরবো, ভরে তারপরে স্নান করতে যাব। ছেলে পড়ছে পড়ুক, এখন রান্না সমস্ত আমার হয়ে গেছে সব। হ্যাঁ, শুধু ভাতটা, চালটা ভিজিয়ে রেখেছি, জলটা আসলে তারপরে ভাতটা বসাবো। ভাতটা একটু লাস্টে করি, গরম থাকে, ঠিক আছে? এগুলো সব করে নিই এখন। এই দেখো, এই যে আমার সব রান্না, এই দেখো সব চাপা দিয়ে দিয়ে রেখেছি এখানে। এই ফুলকপি, এই পাশে ছেলের এটা মাছ, ওই পাশেও মাছ ওই যেখানে করে রেখে দিয়েছি। এ দেখো মাছ, এই যে ডাল, সব এগুলো একটু হাফ ঢাকা করে রেখেছি। এই যে চাল ভিজিয়ে রেখেছি, আর এই যে বাসন সব, জল আসলে বাসনগুলোকে সব ধোবো, ঠিক আছে? এমনি আমার সমস্ত কাজ হয়ে গেছে।
অ্যারোম্যাটিক,
লাইটটাকে এটা জ্বালিয়ে দিই,
যেসব বলয়াকার যৌগে অভিযুক্ত পি অরবিটালে অবিচ্ছিন্ন বলয় থাক,
তাড়াতাড়ি কাজ করলে একটা সুবিধা, ঠিক আছে?
যেসব বলয়াকার যৌগে অভিলিপ্ত পি অরবিটালে অবিচ্ছিন্ন।
জল আসুক, তারপরে আসছি তোমাদের কাছে। এই দেখো আমার সমস্ত কিছু হয়ে গেছে, রান্না বান্না কাজকর্ম কমপ্লিট, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি। ছেলে খেয়ে নিক, কেন চারটে থেকে পড়া উত্তরপাড়ায়, আবার আমাকেও তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, আবার ছেলেকে নিয়ে আমার যেতে হবে, সাড়ে তিনটের সময় বেরোবো, তাই ছেলেকে খেতে দিয়ে দিলাম, ছেলে খেয়ে নিক, আমরাও বসে পড়ি খেতে। এই দেখো, এই যে ছেলেও খেতে বসে গেছে, খেয়ে নে বাবা, তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নে। ঠিক আছে বন্ধুরা, আমিও খেয়ে নিই, খেয়ে দিয়ে আসছি তোমাদের কাছে। তুমি দেখো, এই যে আমার বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে। এই যে ছেলে কই গেল, এই যে বুঝেছো, এই যে ছেলে, আমি বেরিয়ে পড়ছি। আজ পৌনে চারটের মতন বাজতে চললো, পৌনে চারটের মতন বাজতে চললো। চলো,
দাদা
কী হয়েছে?
পায়ের জুতোটা খুলে গেছে।
যাচ্ছি, ভালোই রোদ আছে এখন, পৌনে চারটে বাজে। হুম হুম এখানটা দেখ ছাওয়া আছে, গাছগুলো আছে না। চলো আমরা প্ল্যাটফর্মে যাই, তারপরে ওখানে গিয়ে কথা বলছি, দেখতে থাকো। এই যে যাচ্ছি, আসছি পরে আবার।
ট্রেন বা প্ল্যাটফর্ম চত্বরে পকেট মার হইতে সাবধান।
হাওড়া জংশন পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন
আমার ছেলে চলে যাচ্ছে। ওই যে এই ছেলেকে দিয়ে বাড়ি আস যাচ্ছি। আবার ট্রেনে যে কি ভিড়, মানে যেতে ইচ্ছা করে না, এত ট্রেনে ভিড়। ছেলেকে ছেড়ে দিলাম, ছেলে ওখান থেকে চলে যাবে, ওখান থেকে হেঁটে চলে যাবে। আমি সঙ্গে সঙ্গে ট্রেনটা পেয়ে গেছি বলে চলে আসলাম, বেশিক্ষণ লাগলো না, একটা স্টপেজ পরে আমাদের স্টেশনটা। যাই বাড়িতে যাই, তারপরে কথা বলছি। বাবা কি ভিড়, কি ভিড় ট্রেনে। এখন এই চলে আসলাম ছেলেকে দিয়ে। বাবারে বাবা কি গরম লাগছে। ছেলেকে দিয়ে আসলাম, ছেলে ওদিক দিয়ে চলে গেল। খুব সমস্যা, এত ট্রেনে ভিড় হয় না, মানে ইচ্ছাই করে না আর যাই, এত ভিড় ট্রেনে। যাওয়ার সময় অত ভিড় ছিল না, আসার সময় লেডিসে উঠি তাও ভীষণ ভিড়, ভীষণ ভিড়। মানে একটা স্টপেজ আসি মানে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কী অবস্থা, এখন কটা বাজে বাবা? চারটে কুড়ি বাজে। আমার ছেলে ঢুকে যাবে। ঠিক আছে বন্ধুরা, একটুখানি এবার বিশ্রাম নিই, আর পাচ্ছি না। আবার পরে বিকালে তোমাদের সঙ্গে কথা বলবো, এখন রাখছি, ঠিক আছে? বাবা মাথাটা আজটা
হ্যাঁ,
এই এই স্যারের থেকে পড়ে আসলো, এখন আবার যাচ্ছে ফিজিক্স পড়তে, মানে একটুখানি বাড়িতে বসলো।
ও
মাথাটা আজটা নে, মাথাটা আজটা, মাথাটা চুলটা ওলেমলো হয়ে রয়েছে।
দে আমার ব্যাগটা দে।
না, কোথায় ব্যাগ তোমার?
পেনটা কোথায় গেল? এটা দিয়ে দে তো বাবাকে, নামটা লিখে দিক উপরে।
কালি নেই এটা।
এটা তোর কালে
আমি আমার
আছে কালি আছে এটা, ওই ব্ল্যাকটা তো
এই পেনটা
হ্যাঁ,
এটা এটাতে আছে।
না, এটার মধ্যে নাই। এটা ফেলো তো ওই পেনটা।
ও আমার হাতে পড়ছিল না, ঠিক আছে।
এই যে আমার ছেলেটার কত কষ্ট, এই এক জায়গা থেকে পড়ে আসলো, একটুখানি এসে রেস্ট নিল, মানে বসলো, আবার সাড়ে সাতটার সময় পড়তে যাবে।
এই বাবু বেরিয়ে পড়,
অনেক দেরি হয়েছে, সাতটা পনেরো বেজে গেছে।
আর নকশা করিস না, এবার বেরিয়ে পড়। এমনি এমনি খালি নাম লিখে দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার কি?
আমি আর যাইনি ছেলেকে আনতে, ওর বাবাই নিয়ে এসছে, আমাকে ফোন করে বলে দিয়েছে ছেলেকে আমি নিয়ে আসবো, ওই জন্য আমি আর ইয়ে করিনি, ওর বাবাই গিয়ে নিয়ে এসছে। এই যে আমার, এই যে আমার ছেলে।
আর একদম লেট করবি না বাবা, আস্তে আস্তে যাও। ছশো।
ঠিক আছে, আমি লাইটটা জ্বালাই। মাথায় টুপিটা দে,
মনে আছে গোপাল দাদা বলেছিল।
মাথায় টুপিটা দে, মাথায় টুপিটা দিয়ে দে বাবা, বাইরে কিন্তু ঠান্ডা আছে। সাইকেল বার করো। কালকে সাইকেলে হাওয়া দেওয়া ছিল না? সাইকেলে হাওয়া আছে তো? যাই, দেখে যাবে, বেশি দেরি করো না, ঠিক আছে? সাইড দিয়ে দিয়ে যাবে, সাইড দিয়ে দিয়ে আসবে। চলে আসলাম, এখন আটা মাখি, দেখি কি করে রুটি করতে হবে ছেলের জন্য। আমরা ভাত খেয়ে নেবো, ছেলের জন্য রুটিটা করে নিই, রুটি দিয়ে। আর ওখানে মানে ওর বাবা মিষ্টি নিয়ে এসছে, ওই মিষ্টি দিয়ে রুটি দিয়ে খেয়ে নিক। ও আজকে রুটিই খাবে, আজকে আর অন্য কিছু করে দিতে পারছি না, ভালো লাগছে না, শরীরটা একদম ভালো লাগছে না। বরেরও শরীরটা ভালো না, এত মাথায় চিন্তা, এত প্রেশার, সে চুপ করে শুয়ে রয়েছে, চুপ করে রয়েছে, কী জানি কী হয়েছে বরের, চুপ করে শুয়ে রয়েছে, প্রচুর মাথায় চিন্তা, প্রেশার, কিছু তো করার নেই। যাই হোক, আমি তাহলে রুটিটা করে নিই, করে নিই। ছেলে এখনও আসেনি পড়া থেকে, এখনও দেরি আছে আসতে, অনেকটাই দেরি আছে। ছেলে আসুক, ছেলে আসলে তারপরে কথা বলবো তোমাদের সাথে। বাইরে কি ঠান্ডা, কি করবো, পড়তে তো যেতেই হবে, কিছু তো করার নেই। ঠিক আছে বন্ধুরা, আমরা আসছি, আবার পরে কথা বলছি তোমাদের সাথে, দেখতে থাকো।
এই দেখো আমার ছেলে এই সবে পড়া থেকে ঢুকে হাঁপিয়ে গেছে গো। সেই কখন বেরিয়েছিল, কটা বাবা, পৌনে চারটের সময়, আমরা তো গেলাম তো পৌনে চারটের সময় গেছে, গিয়ে ওখানে পড়লো, ওই স্যারের কাছে পড়ে টরে বাড়িতে আসলো, মানে দশ মিনিটও ছিল না, আবার গেল গিয়ে এই স্যারের কাছে পড়তে। আর আরেকজন এই যে এসে যে শুয়ে রয়েছে, কি হয়েছে কে জানে, চুপ করে শুয়ে রয়েছে। কি গো, হ্যাঁ ওই
ও বাবা।
হুম
ওঠো, ছেলেটা তো চলে আসলো পড়া থেকে।
কই?
হ্যাঁ ওই দেখো ঘুমোচ্ছে। কই এই যে আরেকজন ছেলে পড়া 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 করছে করছে। আজকে কি বলেছে বলছি তোমাদেরকে, জানো আমি তো বলিনি ক্যামেরার সামনে, আমি এখন বলছি। ওঠো ওঠো। আমি যে কি করবে ছেলে তো এখনো তো এখনো বারো ক্লাসে উঠবে, তখন তো আরো অনেক চাপ, অনেক কিছু। তখন আমাদের, আমরা তো মধ্যবিত্ত, আমাদের তো অত তো বেশি না, আমাদের তো সরকারি সার্ভিস না যে প্রচুর পয়সা, সত্যি কথা বলতে। তাই আমার বর বলছে যে কি যা যা হবে হোক, আমার ছেলেকে আমি ডাক্তার করবই। এই ডাক্তারটা কেন ছেলেকে করাবে তার পিছনে অনেক কারণ আছে, সেটা একদিন তোমাদেরকে বলবো। যাই হোক, আর আমার ছেলেকেও বলেছিলাম ঘটনাটা, আমার ছেলেও তারপর থেকে আমার ছেলের একদম মানে সব কিছুতে মানে কোনো কিছু মানে কি বলবো তোমাদের, সব কিছু ছেড়ে দিয়েছে শুধু একমাত্র ডাক্তার হওয়ার জন্য। ও নিজেকে মানে একটু ফাঁকি দেয় না পড়াশোনাতে, তোমরা তো দেখতেই পাও, একটু পড়াশোনা ফাঁকি দেয় না, সারাক্ষণ বই নিয়ে ও ডাক্তার হবে। ওর একটা ইঞ্জিনিয়ার, সবাই জেই দেবে, তারপরে জয়েন্ট ময়েন্ট সব দেবে, আমার ছেলে নিট, আমার ছেলে আর কোনো কিছুতে নেই। এবার ওর বাবা এবার ডাক্তারি হতে করতে গেলে তো অনেক পয়সার খরচ, তাই আমি বলছি কী গো কী করবে, ছেলে তো এত তো শখ ছেলেকে ডাক্তারি। কি বলেছিল তখন, কি বলেছিল বলো, বলো আমার সব বন্ধুদের বলো কি বলেছিল ছেলেকে ডাক্তারি করতে গেলে।
হুম
ওঠো ওঠো, কি বলেছিল তুমি নিজে বলো, বলো ছেলেকে ডাক্তার করবার জন্য কি বলেছিল তুমি বলো,
কি? হুম নিজেকে বন্দক দিয়ে দেবো।
শুনতে পাচ্ছ? বলছে আমি আমার আমার নিজেকে আমি বন্ধ, মানে বর নিজেকেই বন্ধক দিয়ে দেবে শুধু ছেলেকে পড়াবার জন্য, যাতে ছেলে মানুষের মতন মানুষ হয়, এইটুকুনি আমার বর চায়। আমার বরেরও খুব শখ যাতে ছেলে ডাক্তার হয়, তার জন্য বলছে তো, বলছে সমস্ত কিছু আমি সব ত্যাগ করে দেবো, নিজেকে আমি বন্ধক দিয়ে দেবো, তবু আমার ছেলে যাতে মানুষের মতন মানুষ হয়। ঠিক আছে বন্ধুরা, আবার আসছি, ছেলে এসছে, ছেলের জামা প্যান্ট খুলুক, ঠিক আছে, তোমাদের সাথে পরে কথা বলছি, আরও অনেক কথা আছে তোমাদের সঙ্গে অনেক পরে শেয়ার করবো। সব সব ইয়েগুলো দেখিয়ে দিবি, মানে সিরিয়ালগুলো দেখিয়ে দিবি নাম্বার ওয়ান থেকে, বুঝতে পেরেছিস?
ঠিক আছে।
ওটা না দেখিয়ে দিলে আমি কিন্তু বুঝতে পারবো না কোনটার পর কোনটা কি লিখতে হবে, ওটা আমাকে দেখিয়ে দিবি। আর ম্যাম কিন্তু ইংলিশ প্রজেক্ট পাঠিয়ে দিয়েছে, হ্যাঁ ও দুটো করে নিস তুই, কিন্তু কেমিস্ট্রিটা এখনও ধরিসনি, বায়োলজিটা এখনও ধরা হয়নি।
এ দেখো, ওটা বললাম না।
দাঁড়াও আমি একটু কথা বলে নিই।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ গল্প করছিলাম, ছেলে পড়া থেকে আসলো। মানে কি বলবো, পড়া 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 করে সারাটা দিন আমার সকাল থেকে রাত অবধি, শুধু আমার কেন, আমার বড়রও যায় ছেলে পড়াশোনা নিয়ে এত আমাদের মানে প্রেশার হয়ে গেছে। যাই হোক না, এখন রাখছি, কালকে আসবো নতুন একটা ভিডিওর সাথে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আজকের মতন রাখছি, টাটা। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।